আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. সুন্দর সকাল, ঘুম থেকে উঠে আমরা ছাদে এসেছি ঘুরতে। অনেকদিন ছাদে যাওয়া হয়নি, এজন্য।
এগুলো চিংড়ি মাছের আটন।
এগুলো দিয়ে চিংড়ি মাছ ধরা হয়। গ্রামের বাড়ির আশেপাশের দৃশ্যগুলো একটু ভিডিও করলাম, জাস্ট অনেক সুন্দর দেখা যায় আশেপাশের দৃশ্যগুলো। এবং কিভাবে আমরা সজিনা পাতাটা গুঁড়া করলাম, এছাড়াও চুই পিঠা তৈরি করে নিয়ে আসলাম একটু রোদ্রে শুকায়ে, সেগুলো শেয়ার করার চেষ্টা করব। এবং মাটির চুলায় কিছু কিছু রান্না শেয়ার করার চেষ্টা করব। এখানে ছিল হাঁসের মাংস রান্না। শীতের সময় তো হাঁসের মাংস খুবই মজার। মাটির চুলার রান্নার টেস্টটাই আলাদা থাকে, গ্যাসের চুলা অথবা কারেন্টের চুলার রান্নার টেস্ট আলাদা হয়। মাটির চুলার রান্নার স্বাদটা আমার কাছে মনে হয় যে বেশি ভালো লাগে। আর সাথে যদি টাটকা টাটকা মাছ হয় তাহলে তো কথাই নাই। আর এখানে ভাবি তৈরি করছে কেক, একের পর এক কেক তৈরি হয়েছে। এটা চার ডিমের কেক ছিল। এরকম মজার মজার কেক মেকিংয়ের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করতে হবে। অনেক অনেক কেকের রেসিপি রয়েছে, butterscotch cake, vanilla, chocolate, mango, এছাড়াও প্লেন কেক, পাউন্ড কেক এগুলো আছে। আপনারা যদি চান অবশ্যই রেসিপিগুলো প্রপারলি দেখে রেসিপিগুলো ট্রাই করতে পারেন। প্রথমে চার ডিমের কেক তৈরি করেছে, এখন দুই ডিমের কেকটা তৈরি করতেছে। ভাবি ওই দিন অনেকগুলো কেক তৈরি করেছিল, বাসার জন্য একটা ছিল এবং সাথে সঙ্গে বাচ্চারা সহ আমরা অনেকেই ছিলাম একসাথে। এগুলো উপভোগ করতে অনেক ভালোই লাগে। একটা কেক হয়ে যাওয়ার মতো হয়েছে, আর একটা কেক এখানেও তৈরি হচ্ছে। স্পঞ্জ কেক মূলত বেক হতে বেশি সময় লাগে না, একটার পর একটা হয়ে যায়। এক পাউন্ডের কেক হইলে পঁচিশ মিনিটে হয়ে যাবে, আর যদি আপনার দুই পাউন্ডের কেক হয় সেক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগতে পারে চার ডিমের কেকটা। যে এই কেকগুলো ভাবি তৈরি করেছে। আর আমরা কিভাবে মোরিঙ্গা পাউডার তো তৈরি করলাম সেটা শেয়ার করব। এই যে এগুলো সজনার পাতা, সেটা আমরা গাছ থেকে তুলে নিয়ে এসেছি সরাসরি এনে রোদ্রে দিয়েছি। আর কিভাবে আমরা সরু পিঠা অথবা চুই পিঠা তৈরি করলাম, প্রথমে আটার চালের আটার খামিরটা তৈরি করে নিয়েছি। তারপর আমরা এগুলোকে ছোট ছোট করে কেটে একটু বড় করেই রাখা হয়েছে, যদিও এগুলো আমার মেয়ে খেলছে, আটা নিয়ে খেলছে, আর আমরা ওইদিকে কাজগুলো করে ফেললাম। আমরা সাথে সাথে এসেছিলাম। তারপর আমাদের পাতাগুলোও শুকায় গেছে, কিছুটা শুকাইছে। দ্বিতীয় দিন রোদ্রে দিলে প্রপারলি গুঁড়া করা যাবে। আমরা সেকেন্ড দিন আমরা কড়াইতে করে রোদ্রে দিয়েছিলাম, যেন পাতাগুলো আবার ঝরে পড়ে না যায় এর জন্য, কারণ অল্প শুকানোর পর পাতাগুলো কিন্তু ঝরে যাবে। আর যে পিঠাগুলো তৈরি করেছিলাম সেগুলোও রোদ্রে দিয়েছি। কিছুটা পরিমাণ আমরা এমনি এমনিই রান্না করে ফেলবো, আর কিছুটা রোদ্রে দিয়ে শুকায়ে এটা পরবর্তীতে রান্না করা যাবে। আপনারা চাইলে এগুলো আরও ছোট করে কাটতে পারেন, সেটা দেখতে আরও ভালো হয়। আর বড় করে কাটছি যেন সময়টা কম লাগে, এজন্য ফাঁকিবাজি কাট। তারপর এগুলো দ্বিতীয় দিন রোদ্রে দেওয়ার পর এগুলো প্রপারলি শুকানো শেষ, জাস্ট এটাকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে একটু চেলে নিলেই আমাদের সজনে পাতার গুঁড়াটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এটা গুঁড়া করে খেতে পারেন। তাছাড়া সজনে পাতাটা সরাসরি আপনারা ভর্তা করে অথবা রান্না করে অথবা রস করেও খেতে পারেন, অনেক উপকারী। এতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, লৌহ এগুলো আছে, অনেক পুষ্টি উপাদান আছে। এটাকে সুপারফুড বলা হয়। এগুলা অনেকগুলা পরিমাণ আপনি যদি গুঁড়া করেন অল্প হয়ে যায়। তারপরে যে দেখে বুঝতে পারছেন যে চেলে নিচ্ছি। চেলে নিলে যে ছোট ছোট ডালগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। এই যে উপরে যেগুলো পড়েছে আমরা ওগুলোও একটু চেলে নিয়েছি। তারপর এগুলো আমার আপুর হাতে রান্না করা রেসিপি, গরুর মাংস, মুরগির মাংস, মাছ দিয়ে তরকারি। এছাড়াও আমরা যে ওই যে চুই পিঠাটা তৈরি করেছিলাম সেটা আবার নারকেলের নারকেল দিয়ে রান্না করেছিলাম।
এছাড়াও আমরা ঢাকাতে চলে আসার আগে যে মাছগুলো নিয়ে আসবো সেগুলো রেডি করে নিয়েছি প্রপারলি। পরবর্তীতে এই মাছ দিয়ে তরকারি রান্না কিংবা এই মাছের রেসিপিগুলো শেয়ার শেয়ার করার চেষ্টা করব। এগুলো ছিল গলদা চিংড়ি, বাগদা চিংড়ি এবং ছোট চিংড়ি। হরিণা আছে কিছুটা, কিছু।